Jaynagar Lok Sabha কেন্দ্রের সমস্ত বিধানসভার দুর্গা প্রতিমা নিয়ে এবারে জয়নগরে হবে পুজো কার্নিভাল।
যে প্রোগ্রামটা, নাচ বা কালচারাল যেটা, এটা হবে প্রতিমাকে রেখে। এইবার আমরা যদি ভেতরে করি, আমাদের যেটা করতে হবে, এই লেভেলের স্টেজটা বানাতে হবে। তাতে যেটা দেখা যাচ্ছে, এইটা হয়তো আমাদের একটু কাটতে হতে পারে, আমরা আবার করেও দেবো, তৈরি করবো।
বৃহস্পতিবার জয়নগরের কার্নিভাল এলাকা পরিদর্শনে আসেন বারুইপুরের মহকুমা শাসক ও sdpo সহ Jaynagar ও বকুলতলা থানার আইসি, সিআই, Jaynagar এবং অন্যান্য আধিকারিকরা। এদিন বকুলতলা থানার অন্তর্গত Nimpith আশ্রম মোড় থেকে তুলসীঘাটা মোড় পর্যন্ত ঘুরে দেখেন প্রশাসনিক আধিকারিকরা। মূলত কার্নিভালে আসা গাড়িগুলিকে কোথায় পার্কিং করা হবে এবং কার্নিভাল কোথা থেকে শুরু করে কোথায় শেষ হবে, মূল মঞ্চ কোথায় তৈরি হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশ নেবে তারা কিভাবে পারফর্ম করবে, এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এদিন খতিয়ে দেখেন প্রশাসনিক আধিকারিকরা। এদিন কার্নিভাল এলাকা ঘুরে বারুইপুরের sdpo অতীশ বিশ্বাস বলেন, আগামী 14ই অক্টোবর Jaynagar লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভা থেকে দুর্গা প্রতিমা এই Nimpith শ্রীরামকৃষ্ণ আশ্রম সম্মুখস্থ রাস্তায় কার্নিভালে অংশ নেবে। তাই কার্নিভাল যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই কারণেই তারা ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী 14 তারিখে জয়নগরের নিমপীঠে আমাদের কার্নিভাল হবে। তো এই কার্নিভালের জন্য আমরা মোটামুটি জায়গাগুলো দেখতে এসেছিলাম। আমরা Nimpith আশ্রমের কাছে জায়গা লোকেট করেছি এবং ওখানে যে আদার্স রিকোয়ারমেন্টগুলো আমাদের আছে, পার্কিং ফেসিলিটি বা আমাদের গাড়ি কোথা থেকে কোনগুলো মার্শালিং হবে, কোথায় নো এন্ট্রি পয়েন্টস হবে, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করলাম। এগুলোকে পয়েন্ট আউট করে আমাদের যে দিনকে ফর্মাল ডিস্ট্রিক্ট মিটিং থাকবে সিনিয়র অফিসারদের এবং অন্যান্যদের, সেখানে আমরা এই প্রস্তাবটা দেবো এবং তারপর সিনিয়র অফিসার যারা আছেন এবং অন্যান্য অ্যালাইড ডিপার্টমেন্ট যারা আছে তাদের কনসেন্ট নেওয়ার পর এটাকে ফাইনাল করা হবে।
কোন কোন এলাকার ঠাকুর থাকছে?
এখানে যেটা এখনো পর্যন্ত ডিসাইডেড আছে, পরে সিনিয়ররা ঠিক করবেন আরও বা আমাদের ডিপার্টমেন্ট থেকে ঠিক করা হবে। আপাতত যেটা আছে, Jaynagar অ্যাসেম্বলি এই লোকসভা কনস্টিটিউয়েন্সির আন্ডারে যে যে পুজোগুলো হচ্ছে তাদেরকে ইনভাইট করা হবে। তারা যারা এখানে আসবে, যেমন Jaynagar আছে, বকুলতলা, কুলতলি, মৈপীঠ, ক্যানিং, এইসব প্রত্যেকে বাসন্তী, এই থানাগুলোকে আমরা ইনভাইট করবো। এবার তারপরে ডিসাইড করে কি কতটা আসে সেটা ঠিক করা হবে।